ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের ক্লাস হলো বিজ্ঞান, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান অষ্টম অধ্যায়ের পৃথিবীর গতি সম্পর্কে। তাহলে পৃথিবীর গতি সম্পর্কে আমরা কি জানি? দেখো, আমরা মনে হচ্ছে পৃথিবীর গতি, এই যে পৃথিবীর যে একটা গতি আছে, এটা আমরা কিন্তু আসলে বুঝতে পারি না, আমরা আসলে বুঝতে পারি না। যেমন ধরো পৃথিবীটা কি করবে, এরকম একটা সার্কেল আকারে আহ ঘুরতে থাকে, এরকম সবসময় সে ঘুরতে থাকে। এখন আমরা কেন এই গতিটাকে অনুভব করতে পারি না, এটার কারণটা হচ্ছে পৃথিবীর তুলনায় আমরা খুব নগণ্য, মানে খুব ছোট। যেমন আমরা যখন ওই যে গোলক আছে, দেখবা যে গোলক, ওই গোলকগুলোর উপরে যখন আমরা ইয়ে করি, একটা গোলকের উপরে একটা পিপিলিকা বা পিঁপড়া যদি ছেড়ে দাও, তারপরে যদি গোলকটা ঘুরাও, ওই পিঁপড়া কিন্তু বুঝতে পারবে না সে ঘুরতিছে। ঠিক তাই আমরা এই পৃথিবীর উপরে আছি, তার মানে পৃথিবীতে যে আমরা আছি একটা পিঁপড়ার মতো, যে ওই পিঁপড়াটা যেমন অনুভব করতে পারে না পৃথিবীর ঘূর্ণয়ন গতি, আমরাও ঠিক পারি না ওই রকম ঘূর্ণায়ন গতি। তাহলে পৃথিবী আসলে মূলত দেখো যে পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। এই যে সৌরজগৎ, সৌরজগতের একটা গ্রহ হচ্ছে পৃথিবী। আরো গ্রহ আছে, আহ মঙ্গল আছে, শুক্র আছে, বুধ আছে, বৃহস্পতি আছে, ইউরেনাস আছে, নেপচুন আছে। তো অন্যান্য গ্রহের মতো পৃথিবী সূর্যের চারদিকে কি করে একটি বিশেষ পথে ঘোরে। ধরেন এখানে একটা সূর্য আছে, এখন এই সূর্যের চারদিকে ধরেন এটা পৃথিবী, এই সূর্যের চারদিকে পৃথিবী ঘুরতিছে, সূর্যের চারদিকে পৃথিবী ঘুরতিছে, চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘোরে। কি পথে? নির্দিষ্ট পথে। যেমন আমি এই যে একটা বৃত্তের সার্কেল তৈরি করলাম, তার মানে কি এইটা হচ্ছে একটা নির্দিষ্ট পথ। এই নির্দিষ্ট পথে সে সবসময় এই পথে এইভাবে ঘুরবে। পৃথিবীটা সূর্যকে প্রদক্ষিণ করে সবসময় এই একই পথে ঘুরবে। এমন না যে এখান থেকে ঘোরা শুরু করছে, এভাবে গেছে, আবার এখানে আসছে, এরপর এভাবে এভাবে এরকম এরকম সে কখনো ঘুরবে না। সে এরকম একটা সার্কেল মেনটেন করে ঘুরবে। এরপর যে পথে পৃথিবী এবং অন্যান্য গ্রহসমূহ সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। তাহলে কক্ষপথ কাকে বলে? যে পথে পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলো ঘুরবে, যেমন এই যে যে ঘুরতিছে এগুলোকে বলা হয় কক্ষপথ। এখন যেমন ধরো কিছুদিন আগে চীন মঙ্গল গ্রহে স্যাটেলাইট পাঠাইছে, তারপর হচ্ছে নাস ইয়ে পাঠাইছে, নাসা পাঠাইছে, স্পেস এক্স পাঠাইছে, পরে তারা বলছে এখন মঙ্গলের কক্ষপথে ঢুকছে। কি ঢুকছে? ওই উপগ্রহটা। অর্থাৎ মঙ্গল যে কক্ষপথটায় আছে, যেমন এই যে পৃথিবী যখন এই কক্ষপথে আছে তখন এদিক থেকে কিনা ওই যে রকেট পাঠাইয়ে আনছে, তা এখন এই যে কক্ষপথ এখানে চলে আসছে, তাহলে এই পৃথিবীর কক্ষপথে ঢুকলো। ঠিক এরকম মঙ্গলের কক্ষপথে ঢুকে, অর্থাৎ এই গ্রহগুলো সূর্যকে আবর্তন করে যে পথে ঘোরে সেই পথটাকে বলা হয় কক্ষপথ, সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। সূর্যের, লক্ষ্য করো, সূর্যের চারিদিকে কি করবে গ্রহগুলো দেখো আবর্তন করে এবং সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলা হয়।
স্যার।
এখন এই যে বার্ষিক গতি কেন বলা হয়?
স্যার,
হ্যাঁ বাবা বলো।
এটা কত পৃষ্ঠায়?
এটা হচ্ছে তোমার চুয়ান্ন পেজে।
Okay sir.
তাহলে দেখেন, তাহলে কি হচ্ছে এখানে যে আহ সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীকে আবর্তন করে, এই সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে যে আবর্তন করবে এটাকে বলা হয় বার্ষিক গতি। অর্থাৎ সূর্যের সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে কত? তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময় লাগে। অর্থাৎ এই যে সূর্যটাকে, যে পৃথিবী যখন সূর্যটাকে প্রদক্ষিণ করে, এই যে দেখো এখান থেকে যখন ঘোরা শুরু করছে, ঘুরতে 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 কত সময় লাগবে? তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, তিনশো পঁয়ষট্টি দিন এবং ছয় ঘন্টা সময় লাগবে হচ্ছে পুরোটা ঘুরে আসতে। তো এই জন্যেই আমাদের এক বছর সমান সমান কত? তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, ঘন্টাটা আর ওইটার মধ্যে নেয় নাই। আচ্ছা, তাহলে এরপরে কি আছে? সূর্যের চারিদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবীর দেখো কি করে লাটিমের মতো নিচ অক্ষের উপর ঘুরছে, লাটিমের মতো, লাটিম তো দেখছো, তাহলে লাটিমের মতো সে শুধু এরকম ঘুরতে আছে, লাটিমের মতো শুধু ঘুরতে থাকবে। এরপর নিজ অক্ষের উপর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে। যখন নিজ অক্ষের উপরে ঘুরবে তখন এই ঘোড়াটাকে বা এই গতিটাকে বলা হবে কি? পৃথিবীর আহ্নিক গতি বলে। নিজ অক্ষে একবার ঘুরে আসতে পৃথিবীর কি করবে? পৃথিবীটা যদি নিজ অক্ষে একবার ঘুরে আসে, নিজ অক্ষে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে কত? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট সময় লাগে। এই জন্যই ধরা হয় চব্বিশ ঘন্টায় একদিন। আমরা যে দিন হিসাব করি এটা চব্বিশ ঘন্টায় একদিন হিসাব করি, বারো ঘন্টা কিন্তু বলি না। আমরা যখনই যে কোনো অঙ্ক করব তখন কিন্তু অবশ্যই আমরা সেটাকে চব্বিশ ঘন্টা দিয়ে করব, বারো ঘন্টা দিয়ে কখনো করা হয় না। তাহলে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট মানেই হচ্ছে ষাট মিনিট ধরে কাজ করছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা লাগে, যা একটি দিনের সমান।
করবো না।
অর্থাৎ অক্ষ হলো কোনো বস্তুর কেন্দ্র বরাবর দেখো ছেদকারী কাল্পনিক রেখা। অক্ষটা কি? অক্ষটা হচ্ছে কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদকারী সরল রেখা। কোনো বস্তুর কেন্দ্র বরাবর, ধরো এই যে এই একটা বস্তু আছে, এই একটা বস্তু, এই বস্তুটার এটা একটা হচ্ছে কেন্দ্র, এই অক্ষটা হচ্ছে কি, এই যে কেন্দ্র বরাবর একটা সরল রেখা টানছি, এই সরল রেখাটাই হচ্ছে অক্ষ। তাহলে এখন দেখো ছেদকারী কাল্পনিক রেখা পৃথিবীর অক্ষরেখাটি মানে একে উত্তর ও দক্ষিণ মেরু বরাবর ছেদ করে। পৃথিবীর অক্ষরেখাটাকে আমরা বলি না উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, তাহলে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর আহ দক্ষিণ মেরু বরাবর হচ্ছে ছেদ করে।
জি স্যার।
পৃথিবীর অক্ষরেখাটি কিছুটা মানে হেলে রয়েছে। এই যে পৃথিবীর অক্ষরেখাটি মানে কিছুটা হেলে রয়েছে, মানে সরাসরি এরকম নাই, যেমন এরকম এরকম সরাসরি নাই। হুম, এটা ধরো থাকার কথা ছিল এমন, এই যে একদম সোজা, কিন্তু না, এটা হচ্ছে কিভাবে, এটা একটু হেলে রয়েছে, ধরো এটা এভাবে আছে, এইভাবে একটু হেলে রয়েছে। এই কথা বলছে যে সরাসরি না থেকে এরকম একটু হেলে রয়েছে। এরপর দিন এবং রাত, কিভাবে দিন এবং রাত হয় সেটা তোমরা একটা পরীক্ষা, যদি বাসায় একটা গ্লোব থাকে তাহলে সেইটা দিয়ে একটা পরীক্ষা করতে পারো। যেমন ধরো এখানে দেওয়া আছে কি যে কি করতে হবে, পৃথিবীর নমুনা স্বরূপ একটি ভূগোলক বা বল, পৃথিবীর নমুনা অর্থাৎ পৃথিবীটা যেমন ঠিক ওইরকম একটা ভূগোলক, আমরা বলি না গোলক বা বল, একটি স্টিয়ারিং সূর্যের নমুনা স্বরূপ একটি উজ্জ্বল টর্চ নাও।
জি স্যার।
এরপর নেবা কি একটা টর্চ লাইট। সাপোজ ধরেন আপনার এই যে আমার হাতে এই একটা গোলক, এখন যখন এই গোলকটা আমি ধরলাম, ধরার পরে এখন আমি নেব হচ্ছে আরেকটা টর্চ লাইট, এরকম একটা টর্চ লাইট নেব এখান থেকে।
জি। হুম।
এখন এই টর্চ লাইটটা দিয়ে এটার উপরে আলো এভাবে ফালাবো, তাহলে এখন এ পাশটা পরিষ্কার দেখাবে, আলোকিত দেখাবে, তাই না?
জি স্যার।
এ পাশটা কি দেখাবে? অন্ধকার দেখাবে।
হ্যাঁ, তাহলে ওইটা দিন রাত বোঝা যাবে।
তাহলে যে পাশ, হ্যাঁ, যে পাশটা অন্ধকার সেটা হচ্ছে দিন, সরি, যে পাশটা অন্ধকার সেটা হচ্ছে রাত, আর যে পাশটায় আলো পড়ছে সেটা হচ্ছে দিন।
ওটা রাত। রাত। হ্যাঁ, ওটা হচ্ছে দিন।
জি, তাহলে এখন এই যে দিন রাত, তাহলে দেখো গোলকটিকে বাংলাদেশ অর্থাৎ টর্চ লাইট নেই, নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করবা, একটা ছক তৈরি করবা খাতায়।
হ্যাঁ। হুম।
ভূগোলককে বাংলাদেশের উপর স্টিয়ারিং লাগাই, ভূগোলকের বাংলাদেশের উপরে একটা স্টিয়ারিং লাগাবো।
হ্যাঁ।
এখন ওই ভূগোলকটা ঘুরাবো, টর্চ লাইটটা জ্বালাইয়া ভূগোলকটা আমরা ঘুরাবো। তাহলে এখন ঘুরতে ঘুরতে যখন এই বাংলাদেশ বরাবর টর্চ লাইটের আলো পড়বে তখন কি হচ্ছে, বাংলাদেশের দিন হচ্ছে, এবং অন্য অন্য জায়গা মানে অন্য জায়গায় যে এই পাশে আছে, বিপরীত পাশে আছে, সে রাত হচ্ছে। তার মানে কি, আমাদের দেশে যখন দিন, আমেরিকা কিন্তু তখন রাত। তার মানে আমেরিকা কি আমার উল্টো দিকে আছে? এই হচ্ছে। তারপর শ্রেণীকক্ষটিকে অন্ধকার অন্ধকার করলে গোলকের উপর টর্চ টর্চ এর আলো নিক্ষেপ করি, তারপর সে গোলকটিকে পর্যবেক্ষণ করে আহ পর্যবেক্ষণ করে ছকে তার ছবি আঁকি, পর্যবেক্ষণ করে আবার ছকে একটা ছবি আঁকবা।
জি স্যার।
তারপর হচ্ছে আহ ভূগোলকটির ঘড়ির কাঁটার বিপরীত বিপরীতে ঘড়ির কাঁটার বিপরীতে ধীরে ধীরে ঘুরাই।
হুম।
ঘড়ির কাঁটার বিপরীতে ধীরে ধীরে ঘুরাই কথাটার অর্থ কি? যেমন ধরো আমি এখানে একটা ঘড়ি আঁকলাম, এখন এটা হচ্ছে বারোটা, ছয়টা, তিনটা, নয়টা। এখন ঘড়ির কাঁটাগুলো কি এভাবে ঘোরে না? ধরো এখানে আহ তিনটা এত, আর হচ্ছে তোমার তিনটা পঁয়তাল্লিশ, এই হচ্ছে মিনিটের কাঁটা, এটা ঘন্টার কাঁটা, ঘন্টা মিনিট মিনিট। এখন দেখো তাহলে এখান থেকে ঘড়ির কাঁটাটা এভাবে ঘোরা শুরু করবে না, এদিকে এভাবে যাবে না, ঠিক এটাকে ঘুরাবো, এটাকে ঘুরাবো এইটার উল্টো ভাবে, এটা ঘুরাবো ঠিক এইরকম উল্টো ভাবে।
জি স্যার।
তাহলে এটাই হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরানো।
ওকে।
তাহলে ভূগোলকটি কোন পাশে দিন এবং রাত তা নিয়ে মানে চিন্তা করো। তাহলে দিন এবং রাত তা নিয়ে চিন্তা করবো কি, যে পাশে আলো পড়ছে ওইটা দিন, যে পাশে আলো পড়ে নাই সেটা হচ্ছে রাত, চিন্তা করে আমি পেয়ে গেলাম। তারপর কাজটি নিয়ে সহপাঠীদের সাথে সাথে আলোচনা করি।
হুম।
এখন এই কাজটা নিয়ে যারা হ্যাঁ তোমাদের যারা সহপাঠী আছে তাদের সাথে আলোচনা করবা, আলোচনা করে যা পাবা সেটা খাতায় লিখবা।
আলোচনা করি।
এরপর হচ্ছে আহ এরপর হচ্ছে পৃথিবীর আহ্নিক গতির কারণ, কারণে দিন এবং রাত।
ওকে স্যার.
এই যে পৃথিবী আহ্নিক গতির কারণে যে দিন এবং রাত হয়, এটা একটু আলোচনা করি আমরা, যে কিভাবে আহ্নিক গতির ফলে দিন এবং রাত হয়। দিন এবং রাত পৃথিবীর প্রতি চব্বিশ ঘন্টায় নিজ অক্ষে একবার সম্পূর্ণ করে, পৃথিবী কি করে প্রতি চব্বিশ ঘন্টায় নিজ অক্ষে একবার সম্পূর্ণ ঘুরে আসবে। আর এ কারণে প্রতিদিন সকালের সূর্য উঠে, এই জন্য কি করে প্রতিদিন সকালে সূর্য ওঠে এবং সন্ধ্যায় সূর্য অস্ত যায়। অস্ত যায় মানে কি ডুবে যায়। তাহলে প্রতিদিন সূর্য ওঠে এবং অস্ত যায়।
জি স্যার।
পৃথিবীর একদিকে সূর্যের দিকে মুখ করে থাকে, পৃথিবী একদিক থাকবে কি সূর্যের দিকে মুখ করে থাকবে, এবং অপর দিক কি করবে সূর্যের বিপরীত দিকে থাকবে। এই মানে দিকটা সূর্যের দিকে মুখ, যে দিকটা সূর্যের দিকে মুখ করে থাকে সেই দিকটা হচ্ছে দিন, এবং যে দিকটা সূর্যের বিপরীত দিকে মুখ করে থাকবে সেটাকে বলা হয় রাত। এভাবে দিন এবং রাত হয়। তোমাদের বইয়ে দেখো একটা চিত্র দিছে, ওই যে চিত্রের সামনে লাল একটা ইয়াস অংশ আছে, এটাকে বলা হয়েছে সূর্য, আর পাশে ওই যে দিন, দিন দেখাইছে এবং রাত দেখাইছে ওই পৃথিবী। সূর্য এবং পৃথিবীর একটা চিত্র দেওয়া আছে দিন এবং রাতের। সূর্যোদয় এবং সূর্যাস্ত, সূর্যোদয় এবং সূর্যাস্ত মানে সূর্য ডুবে যায় এবং নিভে যায়। এখানে একটা চিত্র আছে দেখো, পূর্ব এবং পশ্চিম দিকের দিয়েছে। তাহলে প্রতিদিনের সূর্যকে দেখে মনে হয় যে এটি সকালে পূর্ব দিকে ওঠে এবং দিনের শেষে পশ্চিম দিকে অস্ত যায়। দিনের শেষে ওই যে পূর্ব দিকে উঠছে, দিনের শেষে পশ্চিম দিকে এসে অস্ত যাচ্ছে।
পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণায়নের কারণে এমনটি হয়। পৃথিবী এই ঘূর্ণায়নের কারণে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে কি করছে বলে মনে হয়, এই অবস্থানটা পরিবর্তন করছে বলে মনে হবে। তাহলে আমরা দেখো প্রথমে সময় তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টায় পৃথিবী মানে সূর্যের চারিদিক দিয়ে একবার প্রদক্ষিণ করে আসে, এই জন্য আমরা বলছি বছর। তারপরে আমরা বলছি চব্বিশ ঘন্টায় একদিন। আচ্ছা, দিনে পাইছি, আবার রাত পাইলাম। এখন আমরা পাবো ঋতু, অর্থাৎ ঋতুর পরিবর্তন। যেমন তিরিশ দিনে এক মাস, তাইলে দুই মাস, অর্থাৎ দু মাস আমাদের দেশে কি দু মাস পর পর ঋতু পরিবর্তন হয়, তার মানে ষাট দিনের এক একটা ঋতু ষাট দিন পর্যন্ত স্থায়িত্ব থাকবে। ষাট দিনের মাথায় যে আবার কি করবে, অন্য ঋতু চলে আসবে। দেখেন বছরে আমরা ছয়টি ঋতু দেখতে পাই, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। এই ছয়টা ঋতু আমরা দেখতে পাই। আসলে এই ঋতুগুলো এখন ওই রকম ভাবে অনুভব করা যায় না, মানে বোঝা যায় না। এখন থেকে দশ পনেরো বছর বিশ বছর আগে কিন্তু একদম সুন্দর বোঝা গেছে। যেমন আমাদের ছোটবেলায় আমরা বুঝতে পারছি কখন কোন ঋতু চলে, আর এখন তো গরম আর ঠান্ডা, শীত থাকে মাত্র এক থেকে দেড় মাস, আর বাকি সব সময় গরম আর গরম, মনে হচ্ছে গ্রীষ্মকাল সব সময়। এরপর এখানে দিন এবং রাতের দৈর্ঘ্য, এখানে একটা তোমার করণীয় আছে, সেটা তোমরা একটু করবা, করে এটা তোমরা করে নিবা। দেখি এখন আমাদের এখানে কয়টা ঋতুর বর্ণনা দিয়েছেন। এখানে গ্রীষ্ম ঋতুর বর্ণনা দিয়েছে এবং শীতকালের দুইটা ঋতুর বর্ণনা আমরা এখানে পেয়েছি। পৃথিবী নিজ অক্ষ মানে অক্ষে ঘূর্ণন এবং সূর্যের দিকে এর হেলে থাকা অক্ষের কারণে ঋতুর পরিবর্তন হয়। সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আবর্তনের জন্য বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশে সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে অস্তে যায়। সূর্যের দিকে এবং সূর্যের বিপরীত দিক থেকে মানে সরে যায়। এই যে সূর্যটা আমাদের মাথার উপরে যে সূর্য থাকে, কখনো এই যে কয়েকদিন আগে শুনছো যে সূর্য আগামী সাত দিন আমাদের একদম সোজা আলো দিবে, মানে কিরণ দিবে। আবার সূর্য কখনো এরকম হেলে যায়, যখন শীতের সময় আসবে দেখবা কি সূর্যটা মনে হয় দক্ষিণ আকাশ দিয়ে যাচ্ছে, এরকম একটু বেঁকে গেছে। তা এই কথাগুলো এখানে বলছে, যখন আহ সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশে সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ে, অর্থাৎ কখনো সূর্যের বিপরীত দিকে যাবে, আবার কখনো সূর্যের দিকে ঝুঁকে পড়বে। গ্রীষ্মকাল যখন পৃথিবীর উত্তর গোলার্ধ অর্থাৎ ওই যে দক্ষিণ মেরু আর উত্তর মেরু, তার মানে কি উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ।
জি স্যার।
তাহলে যখন পৃথিবী উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সে অংশে তখন গ্রীষ্মকাল। যখন উত্তর গোলার্ধে যখন সূর্যের দিকে হেলে থাকবে তখন সেই অংশটা হচ্ছে গ্রীষ্মকাল। ওই সময় মানে উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়। এই যে আমাদের দেশে এখন যখন এই গ্রীষ্মকাল চলছে তখন সূর্যটা খাড়াভাবে কিরণ দিচ্ছে।
কিরণ দেয়।
হ্যাঁ, ফলে দিনের দেখো দিনের সময়কাল সূর্য দীর্ঘ হয় এবং দিনের সময়কাল মানে আমাদের দেখা যাচ্ছে যে বারো ঘন্টা তো একদিন, সেই সময় সময়কালটা একটু দীর্ঘ হবে, মানে মনে হচ্ছে দিন যাচ্ছেই না যাচ্ছেই না এরকম তাপমাত্রা বৃদ্ধি পায় এ সময়।
চব্বিশ ঘন্টা একদিন না?
হ্যাঁ না সেটা ঠিক আছে, কিন্তু চব্বিশ ঘন্টায় একদিন এটাও ঠিক আছে। আবার দেখো না ওই যে সন্ধ্যা, এখন সন্ধ্যা হইতে কয়টা বাজে, ছয়টা বা সাড়ে ছয়টায় আহ সূর্য অস্ত যায়, এরকম ইয়ে হয় না, পৌনে সাতটায়ও যায়। কিন্তু আবার দেখবা শীতকাল যখন আসছে তখন সাড়ে পাঁচটা বা ছয়টা পৌনে ছয়টা বাজছে পরেই অন্ধকার হয়ে গেছে, মানে বিষয়টা হচ্ছে এরকম। তারপরে এমন এ সময় দক্ষিণ গোলার্ধ উল মানে উল্টা ব্যাপারটি ঘটে, সেখানে তখন শীতকাল, অর্থাৎ এর উল্টো ব্যাপারটা যখন ঘটবে তখন সেখানে হবে শীতকাল। তাহলে শীতকাল কিভাবে? যখন পৃথিবী উত্তর গোলার্ধে সূর্যের দিকে মানে সূর্যের বিপরীত দিকে হেলে পড়ে, যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে পড়বে থাকে সে অংশে তখন শীতকাল। এ সময় উত্তর গোলার্ধে সূর্য তির্যক ভাবে কিরণ দেয়, ওই যে উত্তর দিকে, তখন আমি বলছি না যে সূর্যটা শীতের সময় মনে হচ্ছে দক্ষিণ দিকে একটু হেলে দক্ষিণ দিয়ে যাচ্ছে, তখন কি ওই সূর্যের আলোটা কিভাবে পড়ছে উত্তর গোলার্ধে এরকম বাঁকা, এভাবে বাঁকা বাঁকা ভাবে পড়ছে না? তাহলে এই কথাই বলছে যে শীতকালে এর অংশ হেলে থাকে, সে অংশে তখন শীতকাল। এই সময় উত্তর গোলার্ধে সূর্য তির্যকভাবে কিরণ দেয়, ফলে নিচের দেখো ফলে দিনের চেয়ে রাত বড় হয়, তখন দিনের চেয়ে রাতটা অনেক বড় হয় এবং তাপমাত্রা হ্রাস পায়। রাতের তাপমাত্রা হ্রাস পায় মানে কি ঠান্ডা পড়ে, শীত শীত লাগে। এই হচ্ছে আমাদের আহ শীতকাল পর্যন্ত যে পড়া। তো এখন এই যে এখান থেকে আমরা কিছু প্রশ্ন দেখি, আমরা এই শীতকাল পর্যন্তই পড়বো না, চ্যাপ্টারটা শেষ করে দিই আজকে। দেখো এরপর হচ্ছে চাঁদের আবর্তন, এই যে পৃথিবীর আবর্তন আজকে, এরপর হচ্ছে চাঁদের আবর্তন, চাঁদের ঘূর্ণন।
জি স্যার, শেষ করে ফেল।
আবর্তন বা ঘূর্ণনটা কি আমরা একটু দেখি। চাঁদের আবর্তন, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ। উপগ্রহ হলো সেই বস্তু,
স্যার, আগের পৃষ্ঠায় আছে চাঁদের দশা ও অবস্থান পরিবর্তন।
হ্যাঁ, তাহলে দেখো এখন উপগ্রহটা কি? অর্থাৎ চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। উপগ্রহ হলো সেই বস্তু যা মানে কোন গ্রহকে কেন্দ্র করে আবর্তন করে। চাঁদ তার নিজের অক্ষ বরাবর প্রায় আঠাইশ দিনে একবার ঘুরে এবং একই সাথে পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে আঠাইশ দিন সময় লাগে। তো তোমরা একটু দেখো এটা, আমি এ যাবৎ যা পড়াইছি একটু দেখো তো। এরপরে দেখো চাঁদের ঘূর্ণন, মানে চাঁদটা কিভাবে ঘোরে। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, চাঁদের সূর্যের আলো প্রতিফলিত করে, অর্থাৎ চাঁদ কি করবে, নিজস্ব কোনো আলো নাই। ওই যে আয়না বা গ্লাস, যেমন সূর্য যখন ওঠে সূর্যের দিকে যদি আমি এই গ্লাসটা এভাবে তাক করে রাখি তখন সূর্যের আলো গ্লাসের উপরে পড়লে প্রতিফলিত হয়, দেখবা এভাবে পড়ার পরে অন্যদিকে এভাবে যাচ্ছে। তাই চাঁদের নিজস্ব কোনো আলো নাই, চাঁদের সূর্যের আলো প্রতিফলিত করে। চাঁদের অর্ধাংশ সূর্যের আলোতে সব সময় আলোকিত থাকে, চাঁদের অর্ধেক অংশ সব সময় সূর্যের আলোতে আলোকিত থাকবে। কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা মানে চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। চাঁদের আলোকিত অংশের পরিমাণটা কি হবে, ভিন্ন ভিন্ন হবে। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। এই যে ভিন্ন ভিন্ন হওয়ার কারণে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হবে। আমরা শুধুমাত্র চাঁদের আলোকিত অংশই দেখতে পাই, আমরা কিন্তু শুধু চাঁদের আলোকিত অংশটাই দেখতে পাই। যখন আমরা চাঁদের আলোকিত অংশ সম্পূর্ণ গোলাকার দেখতে পাই তখন আমরা একে পূর্ণিমার চাঁদ বলি। অর্থাৎ সম্পূর্ণ গোলাকার অংশটা যখন আমরা দেখব, একটা পাশ দেখতে পাচ্ছি, চাঁদের পিছনের অংশ কিন্তু আমরা দেখতে পারতেছি না। তাহলে একটা পাশ যখন আমরা দেখতে পাই সম্পূর্ণ গোলাকার হয়ে যায়, তখন সেটাকে বলা হয় অমাবস্যার চাঁদ। আবার যখন আমরা চাঁদের আলোকিত অংশ একবারেই দেখতে পাবো না, চাঁদের আলোকিত অংশটা আর কখনো মানে দেখতেই পারবো না, তখন বলা হয় অমাবস্যার চাঁদ বলে। অর্থাৎ এই জন্যে কি হচ্ছে, এক মাস তিরিশ দিন, পনেরো দিন পর পর, অর্থাৎ অমাবস্যার পনেরো দিন পর পূর্ণিমা, পূর্ণিমার পনেরো দিন পর অমাবস্যা, এভাবে মানে আমাদের এই অমাবস্যা এবং পূর্ণিমার হিসাবটা করা হয়। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা আশা করি তোমাদের এই যে বইয়ের যে চ্যাপ্টারটা আছে, আমার যে পড়াগুলো আমরা পড়লাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো যদি কোনো কিছু না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা লাইভে আমাদের ক্লাস করতেছো তাদেরও কোনো সমস্যা থাকলে অবশ্যই প্রশ্ন করবা। আর আমি প্রথমেই বলেছি বা আমরা বিভিন্ন ক্লাসেই বলে থাকি, আমাদের এই ক্লাসগুলো আর্টিফিশিয়াল ক্লাস না, ন্যাচারাল ক্লাস। আর্টিফিশিয়াল বলতে আমি বুঝাচ্ছি যে আমি শুধু একাই ক্লাস নিব, স্টুডেন্টরা কোনো কথা বলবে না, সেই ক্লাসগুলো এটা না। অর্থাৎ আমাদের সাথে আমাদের স্টুডেন্টরাও থাকে, তারা প্রশ্ন করে, আমরা উত্তর দেই। তো এভাবে মনে হয় ভালো হয়। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে একজন একজন প্রশ্ন করতে পারেন, স্যার আমি এখনো এখানে এই জায়গাটা বুঝি নাই, বুঝতে হবে এগুলো।
না স্যার, না স্যার, বুঝেছি।
আচ্ছা আন্নিকা,
চাঁদের দশা ওইটা বুঝি নাই।
আচ্ছা চাঁদের দশা মানে দশা বলতে এরকম, আহ আমরা অনেক সময় বলে ফেলি না তোর অবস্থা খুব খারাপ, গ্রামে অনেক সময় বলে তোর দশা খুব খারাপ হয়ে গেছে, মানে এক একটা সময়ের তার পরিবর্তনটা, বুঝতে পারছো? এরকম মানে নর্মালি আমরা বলে থাকি না যে অনেক সময় বলে না এই তোর অবস্থা এরকম কেন, এখন গ্রামের লোকজন বলে ফেলে যে তোর দশা খারাপ, মানে তোরে দেখতে খুব খারাপ দেখায়, বা তোর এখন এই অবস্থানটা এই রূপটা কেন হয়েছে, এরকম মানে জিনিসটা বলা হয়। তো ওই যে চাঁদের ওই অবস্থার পরিবর্তন যেটা, সেইটাই হচ্ছে এটার দশা, বুঝতে পারছেন?
জি স্যার।
মুস্কান, কোনো প্রশ্ন আছে?
স্যার না, এখন কথা বলতে পারবো না, আমার ভাই দুষ্টামি করতেছে এখানে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ডিয়ার স্টুডেন্ট, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আমি Ashis Sir, Annesha Math Adda YouTube channel থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে।